মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে।
প্রিয় দর্শক, উল্লাপাড়ায় দুইজন কোরআনের হাফেজকে পাগড়ি প্রদান করলেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার গারলগাতি গ্রামে অবস্থিত জয়নাল আবেদিন ফাতেমা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দুজন শিক্ষার্থী কোরআনের হাফেজ হওয়ায় এবছর তাদেরকে বাৎসরিক জালসায় প্রধান বক্তা মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া নিজ হাতে পাগড়ি পরিয়ে দিলেন। 27শে সেপ্টেম্বর 2025 এ এই জালসায় সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ নায়েব আলী। প্রধান অতিথি হিসাবে সম্মতি জ্ঞাপন করেছিলেন উল্লাপাড়ার উন্নয়নের রূপকার দুই দুইবারের সাবেক এমপি এম আকবর আলী। বিশেষ অতিথি হিসাবে সম্মতি জ্ঞাপন করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। জয়নাল আবেদিন ফাতেমা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটি প্রতিষ্ঠিত হয়েছে 2021 সালের 1 জানুয়ারিতে। প্রতিষ্ঠাতা মোহাম্মদ নায়েব আলী তার নিজ অর্থায়নে পিতামাতার নামেই এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন। শুধু তাই নয়, পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদেরকে দিয়েই এই মাদ্রাসাটির শুভ উদ্বোধন করিয়েছিলেন এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুফতি মাওলানা আব্দুল মতিন সাহেব। এই প্রতিষ্ঠানের সেবা: সকালে এলাকার শিশু কিশোরদের মক্তবে কোরআন শিক্ষা দেওয়া, হাফিজিয়া শাখায় বাংলা, ইংরেজি ও গণিত সহ কোরআন শিক্ষা, বিকালে যুবক ও বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, এই মাদ্রাসায় এতিম ও হতদরিদ্র পরিবারের সন্তানদের থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা রয়েছে।
বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদরে পাকে গিয়েছি, একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে, ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে আমাদের বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ কবুল করেন। আজকের মাহফিলে গিয়েছি, একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে, ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে আমাদের বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ।